আমার কন্যা পদ্মাবতী দিন দিন বড় হতে চলেছে, এখন ওর বিবাহের ব্যবস্থা করতে হবে। এখন কোথায় পাবো ওর উপযুক্ত পাত্র? দেখি একবার ব্রহ্মদেবকে ডেকে দেখি ওর উপযুক্ত পাত্র কোথায় পাওয়া যাবে। ব্রহ্মদেব, ব্রহ্মদেব,
আমাকে আবার কি জন্য স্মরণ করেছ?
তোমাকে এই জন্য স্মরণ করেছি ব্রহ্মদেব, আমার কন্যা পদ্মাবতী দিন দিন বড় হতে চলেছে, তার বিবাহের উপযুক্ত পাত্রের ব্যবস্থা করতে হবে। তুমি যেখানে পারো স্বর্গ মর্ত পাতাল এমনকি ত্রিভুবনে তো যেন উপযুক্ত পাত্র তার হয়।
এর জন্য কোনো চিন্তা করবে না, আমি যখন আছি নিশ্চয়ই ব্যবস্থা হবে। আমি চললাম তোমার একমাত্র কন্যা পদ্মাবতীর জন্য উপযুক্ত পাত্র জোগাড় করতে, তাই না? ঠিক আছে, পাত্র জোগাড় করেই তারপরে আমি আবার ফিরে আসবো।
দেখি মনে পদ্মাবতী ভাগ্যে কি আছে, তার উপযুক্ত আমি বিবাহের ব্যবস্থা না করলে বড় চিন্তিত আছে। যাই দেখি।
সংসার ত্যাগী সন্ন্যাসী আমি মনে মনে স্থির করেছিলাম জীবনে কোনোদিনও করিব না বিবাহ। সংসার ত্যাগ করে এসেছি আমি এই কুরুক্ষেত্রের প্রাঙ্গণে, এই তপবনে বেঁধেছি আমার এক ছোট্ট কুটির। তাই তো সংসার ত্যাগ করে এসেছি আমি। আমার জীবনে কোন
রক্ষা করো, রক্ষা করো।
কে তোমরা কারা গো? তোমাদের কেন আমি দেখতে পাচ্ছি না? তোমরা কোথায়?
আরে বলো না, এই দেখো যে গঙ্গার পাড় দিয়ে তুমি হেঁটে চলেছ, এই গঙ্গার পাড়ে বেনা ঘাসের শেকড় ধরে আমরা ঝুলে রয়েছে।
এ কি বলছো তোমরা?
হ্যাঁ গো,
কেন তোমরা এই বেনা গাছের শিকড় ধরে ঝুল খেলছো?
আর বলো না, মর্তে রেখে এসেছি মৃত্যুর আগেই আমাদের এক কুসন্তানকে।
কুসন্তান,
সেই সন্তান যদি বিবাহ না করে তাহলে আমরা স্বর্গ পাবো না। তাই তোমরা বেনা ঘাসের শেকড় ধরে আমরা ঝুলে রয়েছি।
বলো বলো, তোমাদের সেই মর্তের বুকে রেখে গেছে কাকে? কি নাম তার?
তার নাম হচ্ছে জরৎকারমণি।
না, এ কি বলছো তোমরা, এ কি বলছো? আমি যে সেই জরৎকারমণি। তোমরা তোমরা এই বেড়া গাছের শিকড় ধরে ঝুলে খেলছো। বলো বলো, তোমাদের মুক্তির উপায় বলো।
ঠিক সময় আমি চলে এসেছি, যার সন্ধান করছিলাম তার সঙ্গে সঙ্গে আমি জোগাড় করতে পেরেছি।
তাই তো, আমি যদি বিবাহ না করি তবে আমার পূর্বপুরুষ রক্ষা পাবে না, হবে না উদ্ধার। তারা বেনা গাছের শিকড় ধরে ঝুলে খেলছে। হে সৃষ্টিকর্তা, প্রণামে তব চরণে।
আশীর্বাদ করি তুমি জয়ী হও। বিবাহ তোমাকে করতেই হবে। তুমি যদি বিবাহ না করো তাহলে যে কোনো কিছুর সমাধান হবে না।
হে সৃষ্টিকর্তা, আমি সংসার ত্যাগী সন্ন্যাসী, মনে শ্রেষ্ঠ জগৎ কর মনে ভেবেছিলাম জীবনে করিব না বিবাহ, তবে আমার পূর্বপুরুষকে রক্ষা করবার জন্য আমায় বিবাহ করতে হবে, বিবাহ করতে হবে আমায়। তবে আমি বিবাহ করতে রাজি। আপনার কাছে রইবে আমার তিনটি শর্ত।
শর্ত?
সেই শর্ত যদি আপনি অক্ষরে অক্ষরে মিলে যায় তবেই করিব আমি বিবাহ।
কি কি তিন শর্ত?
বেশ, তবে শুনুন সৃষ্টিকর্তা, আমার নাম জরৎকারমণি।
হ্যাঁ জানি।
আমি যাকে বিবাহ করব আমার নামের সঙ্গে তার নামের মিল হতে হবে।
তাই হবে, তাই হবে জরৎকারমণি। তুমি যাকে বিবাহ করতে চলেছ তার নাম তোমার নামের সঙ্গে মিলিয়ে হবে, তার নাম হবে জরৎকারিণী।
হে সৃষ্টিকর্তা, আমার দ্বিতীয় শর্ত, তাকে হতে হবে শিব কন্যা।
ঠিক তাই হবে, তাই হবে জরৎকারিণী মণি। তুমি যাকে বিয়ে করতে চলেছ, বিবাহ করতে চলেছ, সেই শিব কন্যা জরৎকারিণী।
তবে শুনুন সৃষ্টিকর্তা, আমার তৃতীয় শর্ত, কোনদিন যদি আমার কথার অবাধ্য হয় সেই দিন আমি তাকে পরিত্যাগ করে চলে যাব, তার কোনো কথাই আমি শুনবো না।
কি কোনদিন যদি তোমার কথার অবাধ্য হয়, তাহলে তুমি তাকে তাকে পরিত্যাগ করে চলে যাবে।
হ্যাঁ সৃষ্টিকর্তা, বলুন এবার কি আপনি রাজি?
হ্যাঁ, আমি রাজি।
বেশ, তবে সৃষ্টিকর্তা আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে চলুন সেই দেবাদিদেব মহাদেবের নিকটে। সেখানে গিয়ে আপনি আমার বিয়ের ব্যবস্থা করুন। আমার পূর্বপুরুষকে রক্ষা করিবার জন্য, পূর্বপুরুষকে উদ্ধার করিবার জন্য এই অনিশ্রেষ্ঠ জরৎকারু মণি করিবে আজ বিবাহ।
তাই হবে, তাই হবে জরৎকারু মণি। তোমার পূর্বপুরুষকে রক্ষা করবার জন্য আজ তোমাকে বিয়ে করতেই হবে। একটা কথা সবসময়ের জন্যই মনে রেখো, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, আমার কথা কোনোদিন নশ্বর হয় না। তাই এই মুহূর্তে আমি ছুটে যাব মহাদেবের কাছে, তার একমাত্র কন্যা পদ্মাবতীর বিয়ে আমি ঠিক করেছি।
আমার মেয়ে পদ্মাবতী বিয়ের ব্যবস্থার জন্য আমি ব্রহ্মদেবকে পাঠিয়েছি।
হ্যালো,
ওই এখনো তো কোনো সংবাদ পেলাম না। তবে কি ব্রহ্মদেব এখনো কোনো সংবাদ পাইনি?
হ্যাঁ,
ব্রহ্মদেব,
ব্রহ্মদেব আমি সৃষ্টিকর্তা, আমার কথা কোনোদিন নশ্বর হয় না। তাই আমি মহাদেব তোমার একমাত্র কন্যা পদ্মাবতীর বিয়ে ঠিক করে এসেছি।
বাহ বাহ বাহ, সুন্দর,
শুধু তাই নয়, তোমার মনোপাত্র জামাতাকেও আমি নির্ধারিত করেছি।
বাহ সুন্দর সুন্দর প্রস্তাব। তাহলে এক কাজ করি ব্রহ্মদেব, আমার মেয়ে পদ্মাবতীর বিয়ের ব্যবস্থা করি।
কি করতে হবে? হ্যাঁ হ্যাঁ,
কোথায় কোথায় নিত, কোথায় পার্বতী?
আমি কার সঙ্গে বিয়ে ঠিক করেছি তার নাম তো তুমি একবার জিজ্ঞাসা করলে না।
বলো বলো।
আমাকে ডেকেছেন প্রভু?
তার নাম হচ্ছে জরৎকারু মণি।
মণি, বাবা সুন্দর সুন্দর। হ্যাঁ পার্বতী, তোমায় ডেকেছি।
বলুন।
আমার মেয়ে পদ্মাবতীর বিয়ের ব্যবস্থা করেছি। এক কাজ করো, তুমি আর নেতো তার বিয়ের সরঞ্জামের ব্যবস্থা করো, যাও।
ঠিকই বলেছেন প্রভু, আমার কন্যার বিবাহ, তাই তার প্রীতিকার্য সমর্পণ করব। কেমন?
হ্যাঁ
তাহলে এবার আমি আছি, সব কিছুর সমাধান তো হয়ে গেছে।
এসো ব্রহ্মদেব।
ঠিকভাবে যেন মা পদ্মাবতীর বিয়েটা হয়ে যায়।
কি জানে কি ভাগ্য আছে আমার মেয়ের পদ্মাবতী, আমার মেয়ে যে কি কপালে আসে। যাই আমি দেখি আমার বিয়ের ব্যবস্থা কতদূর সমাপ্ত হচ্ছে।
কোথায় রহগণ নেত বলি ছুটে আয়। এই দেখ তোর ছোট বোনের বিবাহ কার্য সম্পূর্ণ, তাই তার বিধি কার্য সম্পূর্ণ করতে হবে।
মা
কোথায়
কেন ডেকেছো মা গো?
কেন ডেকেছি তুই বুঝতে পারছিস না?
বলো মা, বলো।
আরে তোর বোন পদ্মা দেবী আজকে শুভ বিবাহ, তাই তার বিধি কার্য সমর্পণ করতে হবে।
মা বেশ মা বেশ,
ওই দেখ ঘরটা তুই সব গুছিয়ে নে,
আজ কত আনন্দের দিন মা।
কত আনন্দের দিন।
আজকে আমার ছোট্ট বোন পদ্মাবতীর বিবাহ হবে, আজ বিধি কর্ম করব। আজ মনে কি আনন্দ মা, তোমার কোনো চিন্তা নেই মা গো, যত কর্ম আমি সব সারব মা।
সেই তো, হ্যাঁ সবকিছু তোমাকে সারতে হবে।
তবে কিন্তু আমাদের বোন পদ্মাবতী কোথায়?
পদ্মাবতী, পদ্মাবতী আছেন গৃহে।
কোথায় রে বোন পদ্মা? এইদিকে আয়।
আয় পদ্মা মা চলে আয়।
এই তোর না বিবাহ,
হ্যাঁ দিদি,
তাই কি করতে হবে জানিস?
কি করতে হবে বলো?
আমাকে মা দায়িত্ব দিয়েছে সংসারের যত কর্ম সব করতে হবে। তবে প্রথমে কি করব জানিস?
কি করবে?
প্রথম আমি তোর জন্য অষ্ট অলংকার নির্মাণ করব।
তাই?
হ্যাঁ
সত্যি বলেছো দিদি, তবে তাই হোক।
বেশ। ওই আরে এসো সোনারিয়া, বস সোনারিয়া, সোনার পালঙ্কে যেন শোভে রে। আরে
আরে এসো সোনারুয়া বসো সোনারুয়া, সোনার পালঙ্কে বসো। আরে এসো সোনারুয়া,
মাথার মানানে আমি কর সোনারিয়া, মাথার মানানে তুমি
আরে আমি পরে সোনা বিয়া
মনসার মাথায় যেন শোভে রে।
যেন শোভে। আরে এসো সোনারুয়া বসো সোনারো, বসো যে পাহালঙ্কে।
আরে
আরে এসো সোনারুয়া।
কানের পাশা তুমি করো সোনারুয়া,
আনের পাশা তুমি পর সোনারুয়া,
কানের পাশা তুমি করো সোনারুয়া, মনসার কানে যেন শোভে রে।
যেন শোভেছে। আরে এসো সোনারো, বসো সোনারো, বসো পাহাল, আরে এসো সোনারো।
আরে গলার মানান তুমি করো সোনারুয়া,
গলার মালা তুমি কর সোনারুয়া,
গলার মানান তুমি করো সোনারুয়া, মনসার গলে যেন শোভে রে।
যেন শোভে। আরে এসো সোনারুয়া, বসো সোনারো, বসো যে পালঙ্কে, আরে এসো সোনারো।
আরে এইবার নাকের মানান তুমি করো সোনারুয়া,
নাকের মানান তুমি কর সোনারুয়া,
নাকের মানান তুমি করো সোনারুয়া, মনসার নাকে যেন শোভে রে।
নাকের শোভে।
আরে
আরে এসো সোনারুয়া, বসো সোনারুয়া, বসো যে পালঙ্কে, আরে এসো সোনা।
এইবার হাতের মানান তুমি করবে সোনারুয়া,
হাতের মানান তুমি করবে সোনারুয়া,
হাতের মানান তুমি করবে সোনারুয়া, মনসার হাতে যেন শোভে রে। আরে
এসো সোনারুয়া, বসো সোনারু, বসো যে পালঙ্কে, আরে এসো সোনারো।
এইবার আঙুল মানান তুমি করিবে আংটি আজি,
আরের মানান তুমি করবে আংটি আছে,
আঙুল মানান তুমি করিবে আংটি তুমি, মনসার আঙুলে যেন শোভে রে।
আরে এসো সোনারুয়া, বসো সোনারু, বসো যে পালঙ্কে, আরে এসো সোনারো।
আরে এইবার পায়ের মানান তুমি করো সোনারিয়া,
পায়ের মানান তুমি করো সোনারুয়া,
পায়ের মানান তুমি করবে সোনারিয়া, মনসার পায়ে যেন শোভে রে। আরে
আরে এসো সোনারু, বসো সোনারু, বসো যে পালঙ্কে, এসো সোনারুয়া।
এইবার আঙুল চটকি তুমি করো সোনারিয়া,
গায়ের চট্টি তুমি পর সোনারুয়া।
আঙুল চটকি।